স্বর্গের লোকেরা হল সৃষ্টিকর্তা ঈশ্বরের পুত্র ও কন্যা। যেভাবে লেখা আছে, তোমরা যদি অব্রাহামের সন্তান হও, তাহলে অব্রাহাম যা করেছিলেন সেটাই করো। সেভাবে ঈশ্বরের সন্তানরা যেখানেই যাক না কেন, তাদের ঈশ্বরের সন্তানদের মতো আচরণ করা উচিত। বাইবেল বলে যে যদি কেউ খ্রিস্টের নিরাময় বাক্য এবং ভক্তির অনুরূপ শিক্ষাকে স্বীকার না করে, তবে তারা গর্বান্ধ, ঈর্ষা ও ঝগড়া করে, মন্দ কথা বলে, কুসন্দেহ করে, তারা নষ্ট বিবেক এবং সত্যকে হারিয়ে দেয়। ভক্তির অনুরূপ শিক্ষা স্বীকার করা মানে ঈশ্বরের বাক্য পালন করা এবং এতে সর্বদা দৃঢ় থাকা। যখন আমরা ঈশ্বরের বাক্যের কাছে থাকব, আমরা নিজেদের নম্র করব এবং উদ্ধার পাব। যেহেতু ঈশ্বর বলেছেন ভক্তিতে দক্ষ হইতে অভ্যাস করো, তাই একটা ধার্মিক জীবনযাপন করা কতটা গুরুত্বপূর্ণ। যখন আপনারা অধ্যয়ন করেন বা খেলাধুলা করেন, প্রশিক্ষণের দ্বারা আপনারা নিখুঁত হয়ে উঠবেন। একইভাবে স্বর্গে যাওয়ার জন্য আমাদের ধার্মিক এবং নিখুঁত হওয়া উচিত। লেখা আছে, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, কিন্তু ঈশ্বরের মুখ হইতে যে প্রত্যেক বাক্য নির্গত হয় তাহাতেই বাঁচিবে। যেভাবে পাইন শুঁয়োপোকা পাইন গাছের পাতা খায়, সেভাবে ঈশ্বরের সন্তানরা ঈশ্বরের বাক্য খায়। যখন আমরা সঠিকভাবে খাই না, আমাদের কোনো শক্তি থাকে না। একইভাবে যখন আমরা আত্মিক খাদ্য খাব না, আমরা ক্ষুধার্ত ও দুর্বল থাকব। অতএব আমাদের প্রচুর পরিমাণে ঈশ্বরের বাক্য খাওয়া উচিত এবং অন্যদের সাথে ভাগ করা উচিত। আসুন আমরা বাঁচার জন্য সবসময় ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি এবং অন্যদের উদ্ধারে পরিচালিত করার জন্য আমাদের সমস্ত হৃদয় ও মন দিয়ে তাদের শিক্ষা দিই।
আমাদের বাইবেলে কিছু যোগ করা বা বাদ দেওয়া উচিত নয়। এর পরিবর্তে বাইবেলে যেমন আছে আমাদের তেমন শিক্ষা দেওয়া উচিত। লেখা আছে, স্বর্গরাজ্য এমন তারির তুল্য, যাহা কোনো স্ত্রীলোক লইয়া তিন মান ময়দার মধ্যে ঢাকিয়া রাখিল, শেষে সমস্তই তারিময় হইয়া উঠিল। যদি আপনি একটি রুটি বানানোর মতো আটা তৈরি করেন, তাতে শুধুমাত্র একজন ব্যক্তি এটা খেতে পারবে। কিন্তু যদি আপনি এতে খামির যোগ করেন, এটা বেড়ে উঠে বড় হবে, যা অনেক লোকের মধ্যে ভাগ করার জন্য যথেষ্ট। একইভাবে যদি ঈশ্বরের বাক্য একজন কঠোর হৃদয়ের মানুষের মধ্যে প্রবেশ করে, যে শুধুমাত্র নিজের জন্য চিন্তা করে এবং অন্যদের সাথে কিছুই ভাগ করে না, তাহলে সে অন্যদের সাথে ভাগ করতে চেয়ে সেই বাক্য ধরে রাখতে পারবে না। জীবনের বাক্যের দ্বারা অন্যদের বাঁচানোর জন্য পবিত্র আত্মার আগুন তার মধ্যে উদিত হয়। এই সত্য গ্রহণ করার আগে আপনারা আপনাদের শারীরিক অভিলাষা অনুসারে জীবনযাপন করেছিলেন, কিন্তু যেহেতু আপনারা এখন ঈশ্বরের সন্তান হয়েছেন, আপনাদের এরকম করা উচিত নয়। বাপ্তাইজিত হওয়ার পর আমরা খ্রিস্টের অনুগ্রহের রাজ্যে এসেছি। যদি আপনারা সঠিক কাজ করেন, আপনারা অনন্ত স্বর্গে যাবেন। যদি আপনারা অনুগ্রহের রাজ্যেও ঈশ্বরের বাক্য পালন না করেন, তাহলে হয়তো পড়ে যাবেন। সেই জন্যই ঈশ্বর, যিনি হলেন প্রেম, তিনি আমাদের পরিবর্তন করার জন্য তাঁর শিক্ষা দিয়েছেন, যাতে আমরা ঈশ্বরের সন্তান হিসাবে কাজ করতে পারি এবং তিনি আমাদের স্বর্গে নিয়ে যেতে পারেন। যেহেতু ঈশ্বরের বাক্য থেকে দূরে থাকলে আমরা দিয়াবলের বিরুদ্ধে দাঁড়াতে পারব না, তাই ঈশ্বর বারংবার অনুরোধ করেছেন যে আমরা যেন ঈশ্বরের সমস্ত যুদ্ধসজ্জা পরিধান করি এবং আমাদের কাছে বাক্যের তলোয়ার থাকুক। আমরা নিজেদের সামর্থ্য দিয়ে কিছুই করতে পারি না, কারণ আমরা পাপী। তিনি হলেন ঈশ্বর, যিনি আমাদের সবকিছু পূর্ণ করতে দিয়েছেন। অতএব আমাদের সর্বদা সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। বাইবেল বলে, যারা মাংসের বশে আছে তারা ঈশ্বরের বিরোধিতা করে, আর যারা মাংসের অধীনে থাকে তারা ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারে না। আমাদের পাপী স্বভাবের অভিলাষা অনুসারে চলে ঈশ্বরের চিন্তা দূর করা উচিত নয়, কিন্তু এই পৃথিবীতে বিদেশি হিসাবে আমাদের সময় কাটানোর সময় আমাদের ঈশ্বরের বাক্যকে ভয় করা দরকার। যে কারণে আমাদের ধার্মিক জীবনযাপন করা এবং ভক্তির অনুরূপ শিক্ষা স্বীকার করা উচিত, সেটা হলো আমরা স্বর্গীয় নাগরিক। যারা স্বর্গে যাচ্ছে তাদের অবশ্যই ঈশ্বরের শিক্ষার সাথে একমত হওয়া, ধার্মিক হওয়া এবং ঈশ্বরের বাক্য অনুসারে জীবনযাপন করা উচিত। এখন ঈশ্বর আমাদের নিচু পাপী দেহকে তার মহিমাময় দেহে রূপান্তরিত করছেন।
আপনাদের সুন্দর সত্তায় পরিবর্তন করার জন্য, যারা মহিমাময় রাজ্যে বাস করবে, ঈশ্বর আপনাদের ভক্তির অনুরূপ শিক্ষায় সম্মত হতে এবং ধার্মিক হওয়ার জন্য নিজেদের প্রশিক্ষিত করতে বলেছেন। অনেক লোকেদের উদ্ধারের পথে পরিচালিত করার জন্য আসুন ঈশ্বরের সন্তান হিসাবে আমাদের ভালো হৃদয় এবং ভালো কাজ রাখি। আমি আশা করি যে আপনারা ঈশ্বরের বাক্যে একমত হবেন, নিজেদের দয়ালু ও ধার্মিক হতে প্রশিক্ষণ দেবেন এবং প্রেম করতেও নিজেদের প্রশিক্ষণ দেবেন, যাতে আপনারা ঈশ্বরকে আরও বেশি মহিমা দিতে পারেন এবং অনেক ফল উৎপন্ন করতে পারেন।